দেশে আমাদের দেশে নাকি একটা ঢাকা শহরে কি জানি একটা হিট অফিসার নিয়োগ করা হয়েছে। আমি ওনাকে বলতে চাই, আমি কোনো ভাষা ইউজ করছি না, আমাদের এই মেয়ের মতো ওনাকে উপদেশ দিতে চাই, আপনি সরকারকে বলুন আজকে ঢাকা শহরের চারিদিকের খালগুলো খুলে দিতে। আপনি সরকারকে বলুন যে বালি দিয়ে, কৃত্রিম বালু দিয়ে কৃত্রিম যে মরুকরণ ঢাকা শহরকে করা হয়েছে এটাকে অপসারিত করতে। আপনি বলুন সরকারের সঙ্গে যাদের আতাত রয়েছে যে সমস্ত ভূমিদস্যুদের, তাদের সঙ্গে আতাত ভেঙে জলাশয়গুলোকে আবার ফেরত দিতে, তাহলে অন্তত ঢাকা শহরটা অন্তত রেহাই পাবে। অতঃপর সারা বাংলাদেশের জন্য আমাদের পানি আনতে হবে, সেই ব্যবস্থা করতে হবে, সেটা আমি সরকারকে বলছি। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের যে হিট অফিসার, ওনাকে অনুরোধ জানাবো যে আপনি আমাদের যে এই যে মরুয়ায়ন চলছে, মরুকরণ চলছে ঢাকা শহর, এটার দিকে খেয়াল রেখে, এটার দিকে ফোকাস করে আপনি সরকারের কে কথা বলুন, তাইলেই বুঝবো আপনি দেশের এবং ঢাকা শহরের মঙ্গল চান। নইলে বুঝবো আপনাকে নিয়ে সমালোচনা মানুষজন করে, আপনি সেই সমালোচনার ঊর্ধ্বে নন। ইট পাথরের শহরে এমনি গরম, গাড়ি ঘোড়ার গরম, তারপরে চারিদিকে বালু দিয়ে ঢাকা শহর ঢেকে ফেলেছে, গাছ গাছটা নাই, খাল বিল নাই, পানি নাই, ঠান্ডা কোত্থেকে আসবে? সুতরাং এই একটি নতজানু সরকার, এই একটি গণবিরোধী সরকার, এই একটি অবৈধ সরকার, এই সরকারের থাকতে, এই সরকারের কারণে আজকে আমাদের উপরে একটা গজব নাজিল হয়েছে, একটি গজব। এটাকে আমরা দেখলাম এক মাওলানা সাহেব ওয়াজ করেছেন যে এটা হলো, এটা গরম না, এটা হলো দোজখের গরমের একটা মাত্র একটা, একটা চিহ্ন। তো ভাই আজকে বলতে পারেন যে গরম লাগলে সরকারের দোষ, অবশ্যই সরকারের দোষ। আমি আপনাদের সবাইকে এবং নগর নগরবাসীকে, ঢাকা শহরবাসীকে, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, কষ্ট করে খেটে খান, আমি দেখলাম যে আমি ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে। আমি এখানে বসে কথা বলছি কিন্তু আমি ঘামছি, আমি ভয় পাচ্ছি আমার আবার হিট স্ট্রোক না হয়ে।